লালু ভাই এটা আপনি কার কাছে নিয়ে এলেন ওনারে চিনিস না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ উনি নতুন একটা বই লিখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যে বই পইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না অর্জন আমি কথা কথা দিয়ে রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নিখোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নম্বর বাবা এটা তো মন্ত্রনা ছন্দ করিম মার্কিটে আপাতত ছন্দই বাবা বইটা আমার লাগবে দাম কত এটা মাত্র এক হাজার টাকা ইয়ে এক হাজার টিয়া আর কিনুম এক হাজার টিয়া হাতে নিয়ে ভূতরে রাখ দিলে ভুত নিজে চাল চলে আয় করবো এক হাজার টিয়া যে দাম এই বইয়ের বিশেষত্ব কি এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি দে অতলে এত খারাপ এই বইয়ের প্রথম পৃষ্ঠা কি লেখা? মানুষকে ভদাই বানানোর 100টি উপায়। 1000 টাকা দিয়ে 120 টাকার এই বইটি নেন আর ঠাস কইরা ভদাই হয়ে যান। এখন সহজ হইতে গেলে তো এই বইটা লাগবেই। তো এই বইটা আমি নিয়ে গেলাম। বইয়ের টাকাটা ওইটা আমি WhatsApp এ পাঠিয়ে দিইনি। গুরু! আজকের থেকে আপনার লেখা এই বইটা বইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন।